Hello friends, আমি দেবু আর তোমরা দেখছো DebuTusi Vlogs। আশা করি তোমরা ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি এমন একটা জায়গা, যেই জায়গাটা ফেসবুক, ইউটিউব বলো, যেখানে মানে যে কোনো প্ল্যাটফর্মে খুবই ভাইরাল, এমন একটা জায়গায় যাচ্ছি। তো গেস করো, অবশ্যই গেস করতে পারলে কমেন্টে জানাও। যাই হোক, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কোথায় যাচ্ছি সেটা অবশ্যই দেখতে পাবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকো স্কিপ না করে। তো যেটা বলবো, এখন রেডি হতে হবে, খুব দেরি হয়ে গেছে। তো যাই হোক, বেরিয়ে পড়ি। তো ফাইনালি এসে পৌঁছেছি এখন শেওড়াফুলি ঘাট, মানে এখনও যাচ্ছি, সামনেই আছে। তো আমার সঙ্গে আছে টুসি, আর ওদিকে আছে রাজীব। একবার হাতটা তুলে দেয় একবার। তো রাজীব আছে। তো এখন যাচ্ছি লঞ্চ ঘাটে, লঞ্চ করে যাবো ব্যারাকপুর ওপারে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আবার এখানে লাইন দিতে হবে, সেই স্যাটা ভাঙা লাইন দেখো, সেই ওখানে যাবো আর এখান থেকে এতখানি লাইন। ওকে, রাজীবকে লাইনে দাঁড় করিয়ে দিয়ে আমরা এখন এসেছি লঞ্চ ঘাটে দাঁড়িয়ে আছে আমি আর টুসি, আর রাজীব দাঁড়িয়ে আছে রোদের লাইনে, খিসি করছে ও। ও টিকিট কাটার জন্য লঞ্চে এই লাইনে দাঁড়িয়ে আছে, আর আমরা লঞ্চ ঘাটে এসে দাঁড়িয়ে আছি। ফাইনালি তো ফাইনালি এসে পৌঁছে গেছি দুপাশার ঘাটে, মানে ঘাটটার নাম দুপাশা। তো এখন খুব খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তো এখন খাবো এখানে পরোটা। আমি আর রাজীব রাজীব খাবো, আর ইনি দেখবেন কিছু খাবেন না, ওনার খিদে পায়নি। এখানে আছে পরোটা।
ফাইনালি ব্যারাকপুরে বাসে উঠে পড়েছি, আর পেছনে এই যে রাজীব, আর এদিকে জানলার দাঁড় ছাড়া বসবো না।
নাহলে উল্টে যাবো।
যা গন্ধ দেখে না মাংসের ঝোলের,
মাংসের জন্য ডিমের
এই ডিমের ঝোল মাংসের ঝোলের মতো গন্ধ, ব্যাপারটা বুঝে নে। ফাইনালি বাসে এক ঘন্টা মানে জার্নি করার পর এখন নীলগঞ্জ স্টপেজে দাঁড়িয়েছি। এখান থেকে আবার অটো ধরবো। তো অটো ধরে কোথায় যাবো সেটাও এখনো বলা যাবে না, পুরোটাই সাসপেন্স।
তো ফাইনালি আমরা নীলগঞ্জ থেকে বর্তির বিলের দিকে যাচ্ছি, আর সাথে দেবকান্ত মণ্ডল ব্লগের দেব ওনার দেবকান্ত মণ্ডল। আর কতটা কাকা? এখনো দশ মিনিট, মানে দেড় কিলোমিটার রাস্তা দশ মিনিট, মানে রাস্তার হাল দেখতে পাচ্ছ তো? দেখো নি তো, দেখে নাও রাস্তার হালটা। দেখো কত ভালো রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। ও মারাত্মক এক্সপিরিয়েন্স ভাই, হেলে দুলে হেলে দুলে।
সারা শরীর
হ্যালো রে।
মাথার মোড়, ওখান থেকে যে ও ভিতর দিয়ে নিয়ে যাক, আর আমি যে সাইড দিয়ে আসলাম এই সাইড দিয়ে মাঠের দিক দিয়ে নিয়ে যাক, নীলগঞ্জে যাবেন, বলবেন ওই যে আপনার চাটে পনেরো টাকা ভাড়া, আপনার গেল পনেরো টাকা ভাড়া নীলগঞ্জ।
ওই শীতলা মন্দির থেকে পনেরো টাকা ভাড়া।
আপনারা তো অচেনা লোক, তাই বলে দিলাম, আমি চাই না কাউকে ঠকাতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না না আমরা বলে দিই, হ্যাঁ
তো চারটা একবার দেখে নাও তোমরা।
ঠিক আছে কাকা।
সে তো একদম। Thank
Thank you. Finally চলে এসেছি কোথায়? bortir bill। তো পুরোটাই দেখতে পাচ্ছ, এইসব এখন ধান বসিয়েছে, এইসব জায়গা পুরো জল থাকে, আর এইসব এখান থেকেই নৌকো চলে।
এখান থেকেই নৌকা।
আর ওই যাবো আমরা ওই সামনের দিকে, ওই যে দেখা জায়গাটা দেখতে পাচ্ছ, ওখানে যাবো। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো bortir বিলের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, তো কতটা এক্সাইটেড তুই?
আমি তো প্রচুর এক্সাইটেড। এইখানেই সেই West Bengal blogger Tushar দাসের বাড়ি
মানে এইখানে সেই tusar das এর বাড়ি, West Bengal blogger Tushar দাসের বাড়ি, আর আমরা সেই জায়গায় চলে এসেছি।
ব্লগ করতে। আমার তো আমার তো গায়ে কাটা দিচ্ছে শুনে।
মানে অনেক দিনের স্বপ্ন ছিল, আর সেই আসার ইচ্ছাও ছিল, স্বপ্নও ছিল, কি করব কি করবো, কেউ দুজনে কিভাবে আসবো। তো ফাইনালি আমাদের সাথ দিয়েছে এই যে রাজীব। রাজীব ভাই দাঁড়া একবার,
তোর মুখটা দেখায়,
ভাই দাঁড়া একবার। তো রাজীবের জন্য পুরোটা পুরোটা সম্পূর্ণ হয়েছে রাজীবের জন্য।
তুই তুই পায়ের ধুলো দে।
রাজীব বললো হঠাৎ করে কালকেই না পরশু দিন জানালো যে ভাই এরকম bortir bill যাবি? আমি বললাম এক চান্সে রাজি হয়ে গেছি যে না, আর ছুটিও আছে আমার ডিউটির অফিসের ছুটি আছে, তো এক চান্সে রাজি হয়ে গেছি যে না যাই, এই সুযোগটা হারিয়ে ফেললে আর সুযোগই পাবো না, তো ঘুরে আসি যাই। অনেক দিনের স্বপ্ন ছিল, সুযোগ এ সুযোগ পেয়েছি যখন হাতছাড়া করতে রাজি নয়। তো এখন চলে এসেছি পুরোটাই। ও ওখানে ব্লগ বানাতে মানে ব্যস্ত, সেই জন্য। আর তোমরা তো রাজীবকে দেখেই নিয়েছো। তো যাই হোক, এখন bortir বিলের দিকে এগোচ্ছি। ও সেই অসাম জায়গা,
আর সঙ্গে সঙ্গে নৌকা চাপবো বলে নৌকার কি বলে ওটাকে, নৌকা চালায় যাদের তাদের কি বলে,
কি বলে
কি বলে,
কি বলে সে যাই হোক,
যাই হোক, ওই দাদাকে ধরে নিয়ে যাচ্ছি যে নৌকা চাপবো বলে।
হ্যাঁ
উনি আমাদের কত স্পেশাল স্পেশাল জায়গায় নিয়ে যাবে।
তো এই যে দেখো মাঠে নৌকা নৌকা দাঁড়িয়ে, এইসব জায়গায় জল থাকে, তো এখন মাঠে নৌকা দাঁড়িয়েই আছে। যখন জল হবে মানে এইসব জায়গা পুরো নৌকা চলে, এখন জল নেই সেই জন্য।
মানে এই সময়টা এখানে পাট চাষ হয়, ধান উঠে,
হ্যাঁ পাট চাষ যেই সময় পাট চাষ হয় ধান ওঠে, এখন ধান ওঠে, তো যখন
ধান ওঠে, উঠে পাট চাষ হয় এই সময়টাতেই, কিন্তু ওদের নিম্নচাপের কারণে ওটা হয়নি।
হুম
এখন এটা ধান চাষ করছে, এটা ওঠার পরে যদি জল থাকে তাহলে পাট চাষ।
এটা জল থাকে তখন নৌকা চলবে, আর সেই নৌকায় আবার আসবো আমরা ফিরে।
হুম,
ফাইনালি কোথায় ভাই, বোটে উঠে পড়েছি। ও সেই মজা, সেই bortir bill ভাই, সেই লাগছে, সেই কিরম ফিলিংস হচ্ছে বল,
এই হচ্ছে বর্তির এটাই bortir bill, অনেকেই জানো, ঠিক আছে?
অসাধারণ, মানে এক কথায় বলে বোঝানো যাবে না।
জাস্ট তোমরা শুধু সিনেম্যাটিক এনজয় করো।
শুধু দেখতে থাকো।
হ্যাঁ সব ভালো তো? হ্যাঁ ওয়েদার
হ্যাঁ ওয়েদারটা ভালো নয়,
কেন বলছি, রোদ লাগছে না।
আমরা বেঁচে গেছি, মাথা যন্ত্রণা।
এ শুধু জল ঘেঁটে যাচ্ছে, পড়তে পড়তে রয়ে গেছি, এখনো ব্যালেন্সে রয়েছি পুরো।
তুমি ব্যালেন্সে রয়েছো, আমি ডিসব্যালেন্স হয়ে যাচ্ছি।
বসে পড়বো উঠছে দেখো,
তোরা বসো না দুজনে, পড়ে যাবো আমি।
তো সবাই উঠে পড়েছে বোট থেকে, ফাইনালি চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ ওখানে অ্যালবামের শ্যুট হচ্ছে।
নিচে বসে বসে মনে হচ্ছিল এই জলের মধ্যে উল্টে গেলাম।
এটা নর্মালি হবারও কথা।
জানি তো আমরা এখন কোথায়, বদ্রিবিলের মাঝখানে পুরো মিডিল পয়েন্টে চলে এসেছি।
মিডল পয়েন্টে
আর ওখানে তো দেখিয়েছি অ্যালবাম শ্যুট হচ্ছে, আর সেই অসাম লাগছে পুরো, চারপাশটা একবার দেখে নাও, অসাম লাগছে, অসাম অসাম, পুরো যেন
তো ফাইনালি আমরা এখন চলে এসেছি বর্তির বিলের মাঝখানে, কিন্তু এখানে ওয়েদারটা জাস্ট
আজকে মেঘলা মেঘলা
ওয়াও ওয়াও লাগছে না বলো?
ওয়াও,
হ্যাঁ
চারিদিকে দেখছো কিরম ওয়াও না? Wow, awesome, awesome, awesome.
তো বদ্রিবিলে এসে ফার্স্টে আমাদের কাজ ছিল ফটোশ্যুট করা, তো ফটোশ্যুট করা হয়ে গেছে। তো খুব সুন্দর সুন্দর ফটো উঠেছে রাজীবের ফোনে। সময় আমরা এসেছি না কোথাও, এইগুলো সব জল থাকে বলছে কাকা, মাঝে বলছে এক এখানে আমি যে দাঁড়িয়ে আছি এই যে এখানে এক গোলা করে জল থাকে, কিন্তু এখন দেখতেই পাচ্ছ কি অবস্থা। এখানে পেঁয়াজ চাষ হচ্ছে, ওদিকে পুরো জমি দেখো পেঁয়াজ চাষ, ওইদিকে সর্ষে, এদিকে সর্ষে, আবার ওই সাইডে হচ্ছে ধান। ভিডিও নিচ্ছে, মানে কাকার কাছ থেকে এখানকার সব জানকারি নিচ্ছে রাজীব। এতদিন তো tusar das তারপরে আরও সব ইউটিউবারের ভিডিও দেখে মানে শুধু দেখে গেছি, সুযোগ দেওয়া হয়নি। আজকে সুযোগ হয়েছে, এসেছি, খুবই ভালো লাগছে। যদি যদি দেখা পেতাম খুব ভালো হতো। আর আমাদের তো ব্যাড লাক কি করবো। রাজীব এখানে টুসি এখন ছবি তুলে দিচ্ছে।
এখানে তো এখন পাবো তো।
তো এখন ফেরার পথে
ব্রেক মারো, ব্রেক মারো, ব্রেক মারো,
ফেরার পথে একই কাজ, নৌকা চালাতে হবে।
রাজীবকে একই কাজ দিয়েছে যাওয়ার সময় করা হয়েছিল।
যা যা যা, ভাগ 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 ভাগ।
তো কত কষ্ট করলো রাজীব।
যাওয়ার সময় এর থেকে বেশি কষ্ট করেছিল।
উফ কি কষ্ট বাপ রে, আরে এই রোদ ভাল লাগে বলো? তোমার জন্য এত খেটে খেটে ভিডিও বানাচ্ছে সেটা, ভিডিও বানাচ্ছে, সাবস্ক্রাইবটা করো চ্যানেলে, কি করছো? একটা সাবস্ক্রাইব করে হেল্প করলে সেটা সাপোর্ট পাবে কোত্থেকে? তোমাদের সাপোর্ট দিতে সেটা ভিডিও বানাচ্ছে, তোমার জন্যই তারকেশ্বর থেকে আজকে বর্তির বিলে এসছে। সাবস্ক্রাইবটা করো, আমি আর কিছু কথা বলবো না।
ফাইনালি ওদিক থেকে ঘুরে আবার আমাদের ঘাটে চলে এসেছি, বর্তির ঘাট।
হ্যাঁ হ্যাঁ রে আমি বলছি তো ফাইনালি করে চলে এসেছি।
করে ঘোরাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর
এখানে মেশিন চলছে, এখানে জল তোলার মেশিন, পাম্পিং মেশিন চলছে।
কেমন লাগছে অবশ্যই বলো জার্নিটা আমাদের।
আর জার্নি খতম।
আরে বাপরে পড়ে যাবো
আর এই লাফ দেবো,
এই মাঝখানে আসতে।
লাফ দিয়ে নেমে পড়েছি এক লাফে।
তো সেই স্যাটা ভাঙা মজা তো হয়েছে, কিন্তু সেইভাবে ঘোরাটা মানে যে জিনিসটা দেখার ছিল, আকর্ষণীয় ছিল, সেই জিনিসটা আর হয়ে উঠলো না।
এই
এখন নামছি নৌকা থেকে, আমার ঠেলে আমাকে। তো সেই লাগলো, সেই লাগলো, কিন্তু মানে কি বলবো, যেই সিজনে আসার সময় সেই সিজনে এলে আরও সেই লাগতো, তাই তো?
সেই লেভেলের লাগে।
স্যাটা ভাঙা লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাও। সময় আসবো সেটা বলো, সেপ্টেম্বর অক্টোবর, তাই তো?
সেই সময় কথা কোথায় জল থাকে?
সেই সময় বিশাল জল থাকে, তাই তো?
বিশাল জল থাকে।
এখানে রাস্তা জল উঠে যায়,
তো সেই সময় আসবো সেপ্টেম্বর অক্টোবর মাস করে আবার আসবো আমরা, আবার দেখবো এই রাস্তায় জল উঠে যায় বলছে, এই যে এই রাস্তায় জল উঠে যায়।
এই এই রাস্তায় জল উঠে যায়।
নৌকা চালা তো নৌকা চাপা মানে কি বলবো, নৌকা চাপা হয়ে গেছে এখন।
হ্যাঁ, নৌকাটা চেপে আমি খুব এনজয় করেছি, সত্যি কথা বলছি, টু বি অনেস্ট আমি নৌকাটা চেপে খুব,
হ্যাঁ, এখন ওই সামনের দিকে সামনের দিকে এগোচ্ছি, যদি কোনো আমাদের ইউটিউবার দাদাকে দেখতে পাই যদি।
আর ভয়ও পেয়েছি, ভয়ও পেয়েছি, কারণ এরা দুজনে যা করছিল আমি মধ্যখান থেকে উল্টে না যেতাম, এই হিসেবে ভয় করছিল।
তো যাচ্ছি এখন ওই সাইডে। টাইম রিলস বানালাম, আর কি বলবো,
আমি তো বিরাট খুশি, আমি ভাবিনি, আমি ভাবিনি এটা সম্ভব হবে।
ফার্স্ট টাইম রিলস বানালাম। আর আমাদের ক্যামেরা রয়েছে এই যে রাজীব।
এটা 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 সম্ভব একমাত্র রাজীবের জন্য, কারণ ও যদি না ইন্সপায়ার করতো এ করতো না, আমি শিওর।
আর সেটা দেখার জন্য আমাদের ইনস্টাগ্রামের লিঙ্ক ডেসক্রিপশনে বক্সে দেওয়া আছে, তো ওখানে যেয়ে ফলো করে দাও আর রিলসটা দেখে নাও। আর কেমন হয়েছে অবশ্যই এইখানে এসে কমেন্টে বলো, আবার ওখানেও কমেন্টে বলতে পারো অবশ্যই, সেটা আপনাদের অপশন।